ভিউয়ার্স, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এই দেখতে পাচ্ছেন পূর্ব আকাশে রক্তিম সূর্যের উদয় হচ্ছে। সূর্যটা কত সুন্দর লাগছে, লাল রঙের আকার ধারণ করেছে সূর্যটা। চারিদিকে কুয়াশা, এর মাঝে সূর্যটা কিন্তু খুবই চমৎকার লাগছে। সুন্দর এক পরিবেশ সাত সকালবেলায়। দেখেন চারিদিকে কুয়াশার পরিমাণটা কীরকম, আশেপাশের পরিবেশগুলো দেখেন। ধোঁয়াশা কুয়াশার মাঝে চলে আসলাম সকালবেলা। তো এই এক অন্যরকম পরিবেশ সাত সকালবেলা। এ দেখেন, যখন কিনা বর্ষাকালীন সময় হয় তখন কিন্তু এই বেহাল দিয়ে মাছ ধরা হয়, জাল। তো এটা একটু ভীষণ গভীর একটি জায়গা, বড় একটি খাল এটা। এ পাশে কিন্তু নদী রয়েছিল, তো এখন কিন্তু আর নদী নেই। তো এ পাশে কিন্তু বর্তমানে যে ধানের আবাদের জায়গাগুলি এখন কিন্তু মাছ চাষ করার জন্য খামার করা হচ্ছে, প্রজেক্ট করা হচ্ছে মাছের। তো ভীষণ কিন্তু ঢাল এখানে। তো জায়গাটা কিন্তু অনেকটাই চড়া, উঁচু একটি জায়গা। তো এর পাশ দিয়ে কিন্তু অনেক ফসলি জায়গা রয়েছে, মিষ্টি কুমড়োর গাছ, টমেটো গাছ। তো এই হচ্ছে আমি কিছু জায়গাটা আবাদ করেছিলাম। তো আমার গাছগুলোতে কিন্তু টমেটো ধরছে, এই দেখেন সুন্দর সুন্দর টমেটো এসেছে। তো এগুলো কিন্তু এখনো কাঁচা রয়েছে, পাকেনি।
ঘাসের ভিতরে এই দেখেন সুন্দর একটি জায়গা আসলে চাষ করার জন্য। সবগুলো গাছে কিন্তু মোটামুটি ভালোই টমেটো এসেছে। কুয়াশায় কিন্তু গাছগুলি একদম ভিজে আছে, এই দেখেন হাতের অবস্থা, জলে কিন্তু ভিজে গেছে। যে টমেটোর সাইজগুলি দেখেন মোটামুটি বড় হয়েছে। তো এগুলা আর কিছুদিন পর ওঠানো যাবে, এখনো কাঁচা রয়েছে অনেকটা জায়গা। পাশে কিন্তু মাছের খামারের কাজ চলছে। কুয়াশার কারণে হয়তো অনেকটা ঝাপসা দেখা যাচ্ছে। এই দেখেন এগুলো কিন্তু মাছ চাষ করার জন্য বাদ দেওয়া হবে। মাটিগুলো ডোজার দিয়ে আসলে খামারের বাঁধের জন্য তৈরি করা হচ্ছে। সম্পূর্ণ কিন্তু কালো মাটি, এগুলা দিয়ে কিন্তু এখানে ধান ধানের আবাদ করা হতো, বোরো ধানের। তো সেই জায়গাগুলি এখন কিন্তু খামার হচ্ছে। আচ্ছা, এই তো ভালো, ভালো আছেন?
ভালো আছেন? আল্লাহ আছেন।
কি করছেন আপনি ওইখানে?
এই হাইওয়েতে দিতে।
হাঁড়ি পাতিল এখানে কি থাকা হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, এন থাকা।
সুন্দর করে তাঁবুটা নিয়ে
হ্যাঁ
ঘর করছে। তো এখানে রান্না বান্না খাওয়া দাওয়া সবই তো চলতেছে না?
হ্যাঁ, এনে রান্না বাড়া খাওয়া দাওয়া সব।
এটা কি ঠিক আছে মোটর?
হ্যাঁ, মোটর ঠিক আছে।
আচ্ছা ভাই দেখছি রান্না চড়িয়ে দিছে। কি রান্না হইতেছে ভাই?
খালি মনে করা হচ্ছে পাতাকপি।
পাতাকপি। পাতাকপির কি?
বহ।
না আসলাম একটু ঘোরার জন্য, দেখতেছি।
এত ভিজা কে আছে? তাঁবুর ভিতরে দেখি অনেক জায়গা। কি রান্না হইতেছে? খিচুড়ি নাকি না ভাত? দেখি এগুলো কি পাতাকপির ভাজি, অনেক আইটেম দেখি।
হুম হুম
সুন্দর রান্না হচ্ছে সকালবেলায়। ভাতের চাউল।
হুম
কতজন মানুষ থাকে ভাই এই জায়গায়?
তিরিশ জন তিরিশ জন
হ্যাঁ, তিরিশ জন। তিরিশ জনের রান্না বান্না এই জায়গায় হয় প্রতিদিন?
পঁয়ত্রিশ জন আমাকে নিয়ে
আচ্ছা, তো অনেক মানুষই কিন্তু থাকে, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক এখানে থাকা হয়, খাওয়া দাওয়া সবই।
হানি।
সুন্দর একটা সিস্টেম হয়ে গেছে এখন, এখানেই থাকা খাওয়া। দেখুন কি অবস্থা। আগে কিন্তু এই জায়গাটা পুরো ধানের আবাদ হতো, তো এখন কিন্তু সেই জায়গা খামার করার উপযুক্ত হচ্ছে। তো কতগুলো ডোজার দেখেন, অনেকগুলো কিন্তু ডোজার এখানে ডোজার দিয়ে কাজ করা হচ্ছে। বিশাল বড় একটি মাছের প্রজেক্ট হচ্ছে এখানে। একটু একটা ভেকু দেখতে পাচ্ছি এখানে, আর কিন্তু অনেকগুলো ডোজার এখানে দেখেন, আশেপাশে, পেছনে, সামনে। তো এই ডোজারগুলি দিয়ে কিন্তু প্রতিদিন মাছের খামারের কাজগুলি করা হচ্ছে। এই দেখেন এই মাটিগুলো সবই কিন্তু আস্তে আস্তে করে সমান করা হচ্ছে। এগুলো কিন্তু আগেই বোরো ধানের আবাদ করা হতো, তো অনেকে কিন্তু ধান বুনেছিল এবার। তার পরবর্তীতে সময় কিন্তু সিদ্ধান্ত হয়েছে আসলে এখানে মাছ চাষ করার জন্য খামার হবে। বিশাল বড় খামার, তো অনেক অনেক টাকার কিন্তু এখানে ইনভেস্ট করা হচ্ছে, কোটি কোটি টাকা এখানে বাদ দেওয়ার জন্যই কিন্তু এখানে প্রায় সত্তর থেকে আশি লাখ টাকা, হয়তো উপরে বেশি লাগতে পারে, খরচ হয়ে যায়।
আমার এতটা ধারণা নেই, সবই ওনারা বলতে পারবে। আর উপরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই ডোজারের যে কাজ করা হয় সেই তেলের ড্রাম, ডিজেলের ড্রামগুলি কিন্তু এখানে রাখা হয়েছে। দেখেন এটা কিন্তু ভেকু, তো এই একটা ভেকু দিয়ে কিন্তু কাজ হচ্ছে, আর বাকিগুলা কিন্তু সবই ডোজার। এখানে সুন্দর এক তাঁবু, অস্থায়ী তাঁবু এখানে। তাহলে কি কি রান্না হবে চাচা আজকে এখানে?
তরকারি আছে, আলু ভর্তা করবাম।
তরকারি, আলু ভর্তা।
হ্যাঁ
এই প্রতিদিন এই তিরিশ জন পঁয়ত্রিশ জন এখানে খায়।
হ্যাঁ হ্যাঁ,
কয় বেলা রান্না হয়?
দুই বেলা।
দুই বেলা, সকালবেলা আর রাত্রিবেলা।
হ্যাঁ,
দুপুরেরটা সহ এখন রান্না হইতে।
আর দুবারটা শুদ্ধ নারায়ণ যাচ্ছে।
আচ্ছা, তো অনেক সুন্দর কিন্তু সিস্টেম এখানে। এই তিরিশ পঁয়ত্রিশ জন এ জায়গায় শয়, এখানে ঘুমায়।
এন আছে ওই মুড় আছে, এই ভর্তি মুড়ে গানে যেতে। হ্যাঁ
দুই জায়গায় মিলে তিরিশ পঁয়ত্রিশ জন।
হুম,
তো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আছেন মনে হচ্ছে। এতগুলা মানুষ একত্রে থাকলে আসলে মজাই আলাদা, অন্যরকম।
হ্যাঁ, একটু আলাদা মজা এলাকা।
আচ্ছা, তো এটা খামার কতদিনের কাজ চলবো এখানে?
দুই মাস চলবো, দুই তিন মাস।
দুই মাস।
হ্যাঁ, দুই তিন মাস লাগবো।
অনেক জায়গা তো এখানে,
হ্যাঁ,
বিশাল বড় জায়গা।
আর ওই দক্ষিণে যাবো, ওই যে হিন্দু গাছ তুলতে যাবো।
দক্ষিণ পাশে হবে না? অনেকটা কিন্তু দেখা যাচ্ছে না, বিশাল বড় একটি মাছের প্রজেক্ট হচ্ছে এখানে। আচ্ছা থাকেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
এ দেখেন এ পাশেও কিন্তু বিশাল বড় একটি মাছের প্রজেক্ট, মাছ চাষ করা হচ্ছে এখন কিন্তু এ পাশে হচ্ছে। তো অর্থাৎ আমাদের এই গাজীপুর অঞ্চলে খামার কিন্তু অজস্র খামার রয়েছে মাছ চাষ করার জন্য। এই গাজীপুর অঞ্চল থেকে মূলত সারা দেশের যে আমিষের চাহিদা সেটা কিন্তু এখান থেকেই পূরণ করে, আমিষের যোগান দেয় আমাদের এই গাজীপুর অঞ্চল থেকেই। তো সুন্দর একটি এলাকা আমাদের, চারিদিকে কিন্তু মাছ চাষের প্রজেক্ট, হাজার হাজার কোটি কোটি টাকার এখানে মাছ চাষ করা হয়, মাছের ইনভেস্ট গাজীপুর অঞ্চলে, কালিয়াকৈর থানা, বোয়াল ইউনিয়ন, এটা হচ্ছে গাছবাড়ি এলাকা।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভালো থাকেন সবাই।